যারা ফেসবুক লাইভে আমাকে দেখছেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই প্রথম ফেসবুক লাইভে আসা, বিশেষ করে ইউটিউবে লাইভে আসা। তো আপনারা যারা আমাকে দেখবেন বা দেখছেন, আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এই ইউটিউব চ্যানেল যারা আমাকে দেখবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা কানেক্টেড থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করবেন, ইনশাল্লাহ আমরা সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু প্রথম লাইভে আসা, তাই ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে বলি। আমি আমার ব্যক্তি জীবনে একজন মানুষকে খুব ফলো করি। সেই মানুষের পরিচয়টা আমি খুব ভালোভাবে একদিন আপনাদেরকে দিব। তো তার ছোট্ট একটি কর্ম জীবনের একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করব। একটু যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন যে মানুষ আত্মপ্রশান্তির জন্য, নিজের আত্মাকে শান্তি রাখার জন্য কি কি করে। তার মধ্যে ছোট একটি কাজ আমি যাকে ফলো করি তিনি করে থাকেন। তার মধ্যে হচ্ছে তিনি প্রায় সময় একটা কাজ করে থাকেন। তিনি তার সামর্থ্য অনুযায়ী মাঝে মধ্যে কিছু খাবার তিনি পার্সেল করেন। একদিন আমি হঠাৎ করে দেখলাম তিনি একটা 3-4টা পলিথিন নিলেন। 3-4টা পলিথিনের মধ্যে তিনি প্রত্যেকটা পলিথিনের মধ্যে একটা রুটি, একটা কলা, তারপর হচ্ছে যে এক প্যাকেট 5 টাকা দামের, 10 টাকা দামের এক প্যাকেট বিস্কুট, এটা তিনি 5টা প্যাকেট করলেন। 5টা প্যাকেট করার পর ওনার হাতে একটা ব্যাগ ছিল। সেই ব্যাগটা উনি ওই ব্যাগের মধ্যেই খাবারগুলো 5টা প্যাকেট নিয়ে নিলেন। পরে আমি ওনাকে ফলো করছিলাম যে উনি আসলে কি করেন এটা দিয়ে। পরে আমি ওনাকে দেখলাম যে উনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। হেঁটে যেতে যেতে হঠাৎ করে একজন অসহায়কে দেখলেন। দেখে একটা প্যাকেট তার ব্যাগ থেকে বের করে দিয়ে তাকে দিয়ে দিলেন। দিয়ে বললেন যে এটা আপনি খাবেন। একথা বলে তিনি চলে গেলেন। ঠিক পরবর্তীতে উনি কি করেন সেটা আবার খেয়াল করার জন্য আমি আবার ওনার পিছনে গেলাম। তো গিয়ে দেখলাম যে উনি আবার আরেকজন অসহায় ব্যক্তিকে ওনার ব্যাগ থেকে আরেকটা প্যাকেট বের করে দিয়ে বললেন যে এটা আপনি খাবেন। এভাবে তিনি 5টা প্যাকেট ভিন্ন ভিন্ন 5 জন ব্যক্তিকে তিনি দিয়ে দিলেন।
দেওয়ার পর আমি ওই লোকগুলার মধ্যে যেটা দেখলাম, যারা প্যাকেটটা পেয়েছেন, উনি কিন্তু জাস্ট প্যাকেটটা দিয়েই চলে গেছেন। উনি শুধু বললেন এটা আপনার জন্য, আপনি খাবেন। তারপরে যেটা হয়েছে যে ওই যেই ৫ জন ব্যক্তি একজন একজন করে আমি যাদেরকে খেয়াল করেছি, উনি দেওয়ার পরেই উনি তো দিয়ে চলে গেলেন, আমি তাদেরকে খেয়াল করেছি, ওনারা কি যে মিষ্টি একটা হাসি দিল যে কোনো চাওয়া পাওয়া নাই, হঠাৎ করে একজন এসে একটা খাবার ব্যাগ দিয়ে চলে গেল, ওনারা খুব খুশি। তো আমি ওনাকে দেখে যেটা ইন্সপায়ারেশন হলাম যে আমার কাছে মনে হয় যে আপনি কারো কাছ থেকে দোয়া চেয়ে নিতে হবে না, জাস্ট আপনি কিছু কাজ করেন, সিম্পল কিছু কাজ করেন। যেমন আমি যেই ব্যক্তিটাকে দেখলাম উনি হচ্ছে প্যাকেটগুলো করে খাবারের প্যাকেট, সেই প্যাকেটগুলো ওই ব্যক্তিদেরকে দিয়ে উনি চলে গেলেন, জাস্ট বললেন এটা আপনার জন্য, এটা আপনি খাবেন। কিন্তু এই ব্যক্তি তো তাদের কাছে দোয়া চায় নাই। বাস্তবতা হলো দোয়া চাইতে হবে না, যারা খাবারটা পেল তারা অটোমেটিক তার জন্য দোয়া করতেছে, অটোমেটিক সে খাবার পেয়ে খুব খুশি, সে আল্লাহর কাছে দু হাত তুলে বলতেছে আলহামদুলিল্লাহ, আমাকে কেউ একজন খাবার দিয়ে গেল। তো এই ছোট একটা কাজ আপনারা করবেন বা করতে পারেন। আমার কাছে মনে হয় যে মানুষের কাছে দোয়া চাইতে হবে না। আপনি যখন কারো কাছে এভাবে কোনো কিছু আপনি ছোট ছোট কাজ করবেন, এই কাজের মাধ্যমে আপনার যেই আত্মতৃপ্তি হবে, এইটা আসলে অনেক বড় বিষয়। তো ভিউয়ার্স, আপনারা বিশেষ করে মাঝে মধ্যে যখনই সুযোগ পাবেন, সুযোগ পেলেই এরকম কিছু ছোট ছোট কাজ করবেন। এতে করে দেখবেন যে আপনার নিজের যে আত্মা, নিজের যে মন, এটার যে একটা প্রশান্তি আপনি পাবেন, এই কাজটা করার পরই সেটা বুঝবেন, এর আগে কখনো এটা রিয়েলাইজ করা যাবে না। তো যারা আমাকে দেখছেন আপনারা সঙ্গেই থাকুন। কোনো মন্তব্য থাকলে, বিশেষ করে চিকিৎসা বিষয়ে কোনো মন্তব্য থাকলে, কোনো কিছু জানার থাকলে আমাদের কাছে জানতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।